দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে এবং আপনারা দেখছেন এখানে যে দুধের গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দেব। আমরা দেখছিলাম এখানে একটি গরু আর এ পাশে এক ভাইকে দেখছি। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? ভালো আছেন। কয় দাঁত বয়স গরুটার? জোয়ানের খিল বাড়িয়েছে। দুধ কেমন? দুবেলা 22-23। বাছুরটা হচ্ছে বেটা। দুবেলা 22-23 দুধ, জোয়ানের খিল বাড়িয়েছে আর বেটা বাছুর। কেমন দাম চাচ্ছিস ভাই? 350। একটু বেশি চাইলি না? কথা বলতেছে দুই ভাঙতে বলে, ভাঙা ভাঙি হবে না, উপরে লাগবে দুইয়ের উপরে। দর্শক শুনছেন যে দুইয়ের উপরে হচ্ছে এটা বেচাকেনার দাম, 350 চাচ্ছে। আমরা দেখছি এবং দেখাচ্ছি আপনাদের আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে দুধের গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। দেখবো আরো কিছু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখে
ভালো রাখছে। ওলানটা তো মাশাল্লাহ সেই।
ইনশাল্লাহ। দুধও আছে ভাই, 17-18 ভাই।
কত আছে দুধ? 17-18। বাছুর কই?
বাছুর এই যে জার্সি বাছুর,
ওই পাশে জার্সি। বেটা বেটি বেটি। 17-18 দুধ, জার্সি বেটি বাছুর। আর বয়সটা কেমন?
6 দাঁত।
6 দাঁত। তো কত চাচ্ছিস ভাই?
দাম চাচ্ছি 175
175। কইছে কেউ দাম? কইছে কত?
বলছে, 40 হয়েছে, 45 হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো কি 50 পার লাগে নাকি?
হ্যাঁ, পার হলে
পার হলে
দুধ আছে তো গরু।
হ্যাঁ, 50 পার হলে দিবে। 6 দাঁত বয়স। কোনটা 5-6 কেজি রে?
তাহলে অন্য
অন্য গরু? এটার বাছুর কোনটা?
বাচ্চা আড়িয়ে
এই দে, হ্যাঁ
এই আরিয়াটা, এই পাশের। হ্যাঁ,
জোড়া একবার জোড়ায় যাই নিয়ে দেখ দিয়ে দেবো।
জানিবে তাদেরকে দিবি একবারে জোড়া।
হ্যাঁ সস্তা দাম, দুই দাঁত করে দুটায়
তো এটার বয়স দুইটা, তাহলে নানা কয়েছে 6 দাঁত আর 4 দাঁত।
6 দাঁত আর 4 দাঁত।
জোড়া দিয়ে দেবো।
6 দাঁত 4 দাঁত।
এটা 6 দাঁত, ওটা 4 দাঁত।
এটা চার দাঁত,
হ্যাঁ, ওটা দামুর বাছুর, এটা আড়িয়ে বছর, এটা আড়িয়ে বছর।
এটা দামুর বাছুর, এটা আড়িয়া বাছুর। ও বাছুর দুটা ওইখানে।
হ্যাঁ, বাছুর দুটো ওখানে।
তো কোনটা কত দাম?
1,80,000, 1,90,000।
আচ্ছা, এটা বয়স একটা বেশি সেজন্য 1,80,000, আর এটা চার দাঁত বয়সের 1,90,000।
হ্যাঁ, 4 দাঁত বছর। হ্যাঁ, দুইটারে 16 লিটার করে হয় দুই বেলা।
আর দুধ কতটুকু করে হবে? দুইটারে 16 লিটার,
হ্যাঁ, দুইবারে 16 হয়। ওটা 4 দাঁত, ওটার বেটি বাচ্চা
তাহলে 3,70,000 হইল।
হবে না ভাই?
না না, 3,70,000 হইল দাম। 1,80,000, 1,90,000, 3,70,000 জোড়ার দাম চাইছেন তোমরা।
হ্যাঁ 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 হ্যাঁ,
তা কত আছে?
দাম কত? 310 কয়,
310। তা কত হইলে দিবেন তোমরা?
350।
350।
এটা 6 দাঁত ভাই, এটা 6 দাঁত, এই যে 6 দাঁত, এই যে বেটা বাচ্চা।
বেটা না? বেটা। বয়স কেমন ভাই গরুটার? চার দাঁত। আর দুধ কেমন?
একবারে 16।
16 লিটার। তো কত দাম রাখিছেন?
দাম রাখছি 340
340 চাওয়া।
চা দাম।
আচ্ছা, কত বলতেছে দাম?
এখন কেবল এলাম জায়গায়।
কেবল এলেন, দেখা যাক এখন কেমন হয় বাজার ইনশাল্লাহ। 340 হচ্ছে চাওয়া দাম। চার দাঁত বয়স। কেমন বয়স? 6 দাঁত। বেটা বেটি। আর দুধ? দুধ 14-15 আছে। তো কত চাচ্ছেন এটা?
190,
1,90,000। কত আছে?
150 ভাঙি কেউ 150 বলে,
150 ভাঙ্গি 150 কয়। তো কেমন আশা করছেন?
60 পার।
60 পার, 160 পার।
আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে দুধের গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। আমরা দেখছি এখানে আরেকটি গরুর ও ইয়ে চলছে, আর এখানে আরেকটি আছে। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
বাবা ওয়ালাইকুম আসসালাম রহমত।
বাড়ি
ইনশাল্লাহ ভালোই আছি বা।
ভিজেন নাই তো তোমরা?
না গাড়িতে আসলাম ভিজে নেই।
কেনে গাড়ি যাচ্ছেন ভিজেন নাই ওই জন্য। আচ্ছা, তো ক দাঁত এটা?
দুই দাঁত
দুই দাঁত। বাচ্চাটা কি বেটা?
বেটা।
দুই দাঁত বয়স, বাচ্চা বেটা। আর দুধ কেমন বাড়ে?
দুধ দুধ বোধ হয় 7টা 8টা হল,
হ্যাঁ, কত?
7টা 8টা।
7-8। তা কত দাম রাখিছেন?
দাম চাচ্ছি 74।
170।
হ্যাঁ, প্রথম বিয়ে নি দুই দাঁত কেবল।
প্রথম বিয়ান। তা কত? হ্যাঁ, তা কত দাম কহাছে?
এখন বর্তমানে 20, 25, 30 কয়।
20, 25, 30। তা কত হইলে দিবেন তোমরা? কত হইলে দিবেন?
আরে দেখো তো বা, কই কই 55 নিয়ে।
55 নিয়ত। আচ্ছা, 155 নিয়ত। আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়িহাটে যে দুধের গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।